এই যে ওর মা খাওয়াবে, খাবার রেডি করছে, তো সেই জন্যে
কি বাবা, এই দেখ আমি তোদের খাবার তৈরি করছি তো, এই তো।
সবাই রেডি হয়ে গেছে খাবে বলে। মানে ওদের কতটা বুদ্ধি, এই বয়সে ওরা বুঝতে শিখে গেছে যে কে খেতে দেয়, কে খাওয়ায়।
হ্যাঁ বাবা খাবে কে? ও বাবা রে, ওর বাবা রে, ওরে বাবা রে, ও আবার তোমাকে ডাকতে গেল।
মানে বিরাট আবেদন যে আমাকে খেতে দাও। ছোট বাচ্চা উঠতে পারছে না, তাও উঠে পড়ছে।
মানে ওদের, ওরা এই যে দুধের গন্ধটা বুঝতে পেরে গেছে যে মা এবার দুধ করছে, এটা ওরা ভালোভাবেই বুঝতে পেরে গেছে যে মা আমাদের খাবার করছে।
দেবে দেবে, তোমাদের জন্যেই, তোমাদের জন্যেই করছে।
এই দেখো তোমাদের সবার ভাগ করে করে দিই আমি। এই তো, এই তো, এই তো, এই তো,
সবাইকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে, চিন্তা করো না, সবাই পাবে তোমরা।
সবাইকে দেবো। হ্যাঁ বসে থাকো।
দেখো বাচ্চারা যেরকম কোনো জায়গায় যদি নেমন্তন্ন করা হয়, খাওয়ার জন্য সব বসে থাকে, ঠিক সেই রকম লাগছে।
সেইটাই তো আমি ভাবি।
দেখো সব বসে আছে, হ্যাঁ খাবে বলে, মানে বিরাট আগ্রহ নিয়ে, বিরাট ধৈর্য নিয়ে।
হুম, এই যে সব বসে পড়লো, ঝাপটা ঝাপটি করলো, ও এলে গেল, বসে পড়লো যে মা ঠিক দেবে।
হুম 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 হুম। আরে
আরে মন বুঝছে না।
বাপরে,
দি দি দি, দাঁড়াও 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 দাঁড়াও,
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও, সবাইকে তোমাদেরকে ভাগ করে দেবে, সমান করে ভাগ করে দেবে মা।
সমান করে আমি ভাগ করে দিই তো তোমাদের, কেউ বেশি কম নয়।
এই দেখো আমার, এই দেখো সর্ আমার সর্দারটা দেখো, সবারই পিছনে সর্দার বসে।
তুমি এসো, তুমি যখন এত ডাকছো। হ্যাঁ, ও বিশাল অপেক্ষা নিয়ে বসে,
এবার খাবারটা যদি নামিয়ে দিই না, ওরা খাবার থেকে বেশি ফেলে ফেলবে, সেই জন্য একজন একজন করে ধরে ধরে খাওয়ানো হচ্ছে।
ফেলে দেয়, বেশি ফেলে দেয়। অনেক কটা বাচ্চা তো, ওরা উল্টিয়ে দেয়।
আর যাকে খাওয়াচ্ছে সে এখন আরামে খাচ্ছে, এই যে আরামসে খাচ্ছে,
তোমার কি হয়েছে?
সে এখন আরামে মুখ ডুবিয়ে খাচ্ছে, এখন খেতে শিখেছে, অসুবিধা নাই, ওদেরকে ধরলেই মুখের কাছে খেয়ে নেবে। আর এরা ভাবছে যে কি ব্যাপার আমাদেরকে দিল না কেন। আর এইটাকে আমার, আমার এই পুচকুটাকে দেখো, এটা কত কিউট বাচ্চাটা, হুম, অপেক্ষা করে বসে আছে।
তোমাদেরকেও দেবো। বিশাল অপেক্ষা ওর। গুবলু দেবো তো, গুবলু কিন্তু আমার খেপি মা
বাবারি, বাচ্চা কাছে কপালে টিপ পড়েছে গো, পুচকিটা আমার কপালে টিপ পড়েছে।
সব কোটাকে ওর দিদি টিপ করে দিয়েছে।
দাও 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 ওদেরকে দাও, বাবারে সব
এই যে আমি বাটিটা নামিয়ে দিলাম,
তো ছেঁড়াছেড়ি করবে বাটি নামিয়ে দিলে।
একটা বাটি নিয়ে ওরা ছেঁড়াছিড়ি করবে।
এই যে ওর মাও হাজির হয়ে গেছে, তার মধ্যে তার মধ্যে আবার ওর মায়েরও মাঝে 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 দুধ খেতে ভালোবাসে।
আর ওর মায়েরও কিন্তু খেতে মন হয়, ওর মা কিন্তু আর একটা জিনিস দেখার কি, ওর মা এই ছানাগুলো যখন দুধ খাবে ওর মা কিন্তু বসে থাকবে পাশে। কি জন্য বসে থাকে? বাচ্চাদের মুখে দুধটা লেগে থাকে, সেই দুধটা ও চেটে খাবে বলে।
<laughs>
এটাও কিন্তু খুব।